ও প্রভু, হেই, আমি দুঃখিত ব্র্যাড, তুমি নাও, যার জন্য আমার দেরি হয়েছে, কিন্তু ঠিক আছে, আমার কাছে কিছু সত্যি অনেক কিছু বলার আছে। আমি আশা করি এটি তিরিশ মিনিট বা তার কম সময়ের জন্য রাখব। ও নিউজ ইলেভেন এসে গেছে, আমি উত্তেজিত এবং একটি গল্প আছে যা আমাকে প্রথমে বলতে হবে, কারণ এটি আমার মনে সতেজ আছে এবং আমার পক্ষ থেকে একটি ক্ষমা, কিন্তু আসলে না, কারণ আমি মনে করি এটি মজার ছিল। তাই গতকাল আমাদের ভাই ash, আমাদের সিইও, আমাদের বন্ধু, তিনি পোস্ট করেছিলেন ও নিউজ ইলেভেন প্রায় তিন সেকেন্ডের জন্য, এবং তারপর তিনি আবার, আমি লোকেদের কাছে পাঠিয়েছিলাম, ক্রিস এটা এসে গেছে, এবং আমি পাঠিয়েছিলাম আপনার ব্যাক অফিসে যান। আমার ভুল, কারণ আমি জানি এটা সেখানে ছিল। পরের মুহূর্তে আমি ফিরে গেলাম এবং লোকেরা বলছে আমরা এটা দেখতে পাচ্ছি না। এটা আমার কাছে মজার লাগে, আমি এটা পছন্দ করি। তাই আমি ভাই ash কে টেক্সট করলাম এবং আমি বললাম, হেই, তুমি কি ও নিউজ ইলেভেন পোস্ট করে আবার তুলে নিয়েছ? এবং তিনি আমাকে ব্যাখ্যা করলেন, ওহ ক্রিস, এখন আমি চাই তুমি এটা শোনো, এটা আমার জন্য একটি উত্তেজনা এবং গুরুত্বপূর্ণ অংশ, এবং আমি কিছু জিনিস লিখে রেখেছিলাম যাতে ভুলে না যাই। সেই তিন সেকেন্ডের মধ্যে ash বুঝতে পারলেন যে তিনি সেখানে একাধিক ছবি রাখতে চান। আপনি গ্রাফগুলো দেখেছেন, এবং এই মুহূর্তে তাদের সফটওয়্যার এবং সব কিছু শুধুমাত্র টেক্সট ইমেজ রাখতে পারে, এবং ash তা চাননি। ash একাধিক ছবি চেয়েছিলেন। তাই রাতের শেষ দিকে তিনি তার অসাধারণ দলকে ডাকলেন যারা এই সমীক্ষাটি তৈরি করেছিল এইভাবে, এবং তারা সফটওয়্যারটি লাগিয়ে দিলেন। তিনি তাদের কাছে ব্যাখ্যা করলেন যে তিনি কি চান, তারা এটি করলেন। তাদের এটি করতে আট ঘন্টারও কম সময় লেগেছিল। আমি জানি না, আমি কোনো টেকনিক্যাল জিনিয়াস নই, এবং তারা এটা করলেন। এবং এখানে মজার অংশ, যখন আমি ash কে টেক্সট করলাম, তিনি বললেন, ক্রিস, ক্রিস ভাই, আমি এটা প্রায় তিন সেকেন্ডের জন্য পোস্ট করেছিলাম। তিনি বলে, তুমি জানো কত মানুষ, প্রচুর মানুষ সেটিতে ক্লিক করেছিল তাদের ব্যাক অফিসে, এবং তিনি অবাক হয়েছিলেন। এবং আমি নিজে নিজে বললাম যে আমার ভাবনা অনুযায়ী এটি আরেকটি নিখুঁত উদাহরণ, আরেকটি নিখুঁত উদাহরণ। এখন আমরা এই কোম্পানির একটি সম্মিলিত পরিবার হিসাবে আমরা জানি কিছু জিনিস বেরিয়ে আসবে এবং এমন কিছু, কিন্তু এখন এটিকে একটি উদাহরণ হিসেবে ব্যবহার করুন। বাকি বিশ্ব যারা দেখছে, যাদের সম্পর্কে আপনি জানেন না, যখন আমরা বিশ্বের কাছে লাইভ যাব, সেই প্রথম তিন সেকেন্ড কল্পনা করুন সেটি কেমন হবে। একই প্রভাব বন্ধুরা, এটা একই প্রভাব। সমীক্ষার ফলাফল আমি ভেবেছিলাম অসাধারণ ছিল। আপনাকে বুঝতে হবে, তার দল সেই সমীক্ষাটি হঠাৎ করে তৈরি করেছিল এবং এটি প্রকাশ করেছিল।
এবং আমি এটি নিয়ে গর্ব করব, এই ব্যক্তিরা কতটা ভালো। এটি উড়ন্ত অবস্থায় তৈরি করা হয়েছিল, যেমন গতকাল ash বলেন কি আমি জানি আমি সেখানে একাধিক ছবি রাখতে চাই, এবং এটি তার জন্য প্রস্তুত ছিল না। তিনি একটি ফোন কল করলেন, তার দলের সাথে কথা বললেন এবং তারা এটি করলেন এবং তারা এটি সেখানে লাগিয়ে দিলেন। এই কারণেই তিনি এটি তুলেছিলেন, আবার নামিয়েছিলেন, যা দেখে কিছু লোক বলেছিল, ash কি আমাদের সাথে মজা করছেন? না, ash বললেন, উফ উফ, বুমবিং আমাকে পেতে হবে না, এটা আমাকে একাধিক ছবি রাখতে হবে। এবং পরের দিন এটা সেখানে ছিল। এবং আমি কিছু লোককে বলেছিলাম, তুমি জানো, আগামী দিনের জন্য অপেক্ষা করো। ইউনো, আমি একটি ভুল করেছিলাম, আমি খুব দ্রুত কিছু প্রকাশ করেছিলাম, আমি বন্দুক লাফাই, কিন্তু আমি এটি দেখেছিলাম, আমার কাছে ছবি ছিল, কিন্তু সব ঠিক আছে। আমি চাই তোমরা সবাই মনে রাখবে যে ash mufareh এবং তোমাদের সবার জন্য যে দলটি কাজ করছে, তারা খুব দ্রুত উড়ন্ত অবস্থায় কিছু অসাধারণ জিনিস করতে পারে। শুধুমাত্র সেই একটি অ্যাপ্লিকেশন সমীক্ষা তৈরি করা হয়েছিল এইভাবে। ঠিক আছে, সময় শেষ। ঠিক আছে, এখন তিনি কিছু সত্যি অসাধারণ জিনিস বলেছেন ওই ও নিউজ ইলেভেনে, এবং আমি কয়েকটি পড়তে চাই, কিন্তু আমি এটিকে প্রত্যেকটি জিনিসের সাথে সম্পর্কিত করব, পুরো জিনিসটা নয়, কারণ আমি চাই তুমি নিজে পড়ো। রেড আজ একটা দারুণ লাইভ করেছে, ভালো করেছো রেড। আমি তাকে দেরি করাতে চেষ্টা করেছিলাম এবং আমি তাকে হাসাতে চেষ্টা করেছিলাম, এবং এটাই আমরা করি। আমি আবার শুরু করার আগে কয়েকটি নামও বলতে চাই। মেগান মিচেল, চমৎকার। এখন কয়েকদিন ধরে তিনি আমাকে কিছু ভিডিও পাঠিয়েছেন। আমি চাই তিনি একটি ইউটিউব চ্যানেল তৈরি করুন, যাতে আমি এটি বড় লোকটির সাথে ভাগ করতে পারি। এবং তিনি হলেন ash mufareh. দুটো অসাধারণ লাইভ, মেগান, ভালো করেছ। আমি এটি বলবো। জিনালি, দুটো দারুণ লাইভ, নিশ্চিত করুন তুমি সেগুলো তোমার ইউটিউবে করতে চালিয়ে যাও। জিনা, আমার স্ক্রিনে একটা পোকা আছে, ঠিক আছে, চমৎকার। এবং জুলি উইন সম্ভবত বেস্ট লাইভটি বলেছে যা আমি তাকে অন্যদিন করতে দেখেছি। আমি এটি পছন্দ করেছি এবং এখনকার জন্য এটাই। আরও অনেকে আছে পুরনো টেকপ্রো হিরোরা, তারা সবাই কাজ করছেন, কিন্তু মাঝে মাঝে কিছু ব্যক্তি আমার মনোযোগ আকর্ষণ করেন, যেমন সুজি ম্যাকক্রেয়ার মতো, যা কোথাও থেকে বেরিয়ে এসেছেন। আমি নিশ্চিত তিনি প্রবাবলি আজ রাতে বা আগামীকাল একটি লাইভ করবেন। জুলি উইন সম্ভবত আজ রাতে আরেকটি লাইভ করবেন, তার অনেক কাজ আছে, কারণ তিনি যে শেষটা করেছিলেন সেটা রিয়েলি ভালো ছিল। বিল এবং জন মাস তাদের করা বেস্ট ভিডিওগুলোর মধ্যে কিছু প্রকাশ করছেন যা আমি তাকে করতে দেখেছি। এবং বিল এবং জনের ইউটিউব চ্যানেলে প্রায় ছিয়ানব্বই হাজার আছে। আমি তাদের বলছি তাদেরকে একশো হাজারের উপরে নিয়ে যাও, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিক আছি। কিন্তু জন এবং বিল পর্দার পিছনে অনেক কাজ করেন, যেমনটা আমরা বলি। তাদের চ্যানেলগুলি লাইক এবং সাবস্ক্রাইব করুন, তারা সর্বত্র। এবং জুলি এবং জিন, আমি কার কথা বলছিলাম? ও, মেগানের কোনো ইউটিউব নেই, কিন্তু তিনি একটা পেতে যাচ্ছেন, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। তাই এটা উত্তেজিত। তাই আজ আমার এর মধ্যে দিয়ে যাওয়ার প্রক্রিয়ায়, কারণ আমি জেগে উঠলাম এবং এটি সেখানে ছিল এবং আমার ফোন বাজতে শুরু করলো, সবাই আমাকে ফোন করছে, তাই আমি এটি পড়ার একটা রিয়েলি ভালো সুযোগ পাইনি এবং অবশেষে আমি এটি পড়লাম। শেষটা হলো যা নিয়ে আমি একটু কথা বলতে চাই। একসাথে আমরা স্পষ্টতা, শক্তি এবং উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছি। অফিসিয়াল তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা করুন। এবং এটি সেপ্টেম্বরের কথা বলছে, এটি একসাথে থাকার কথা বলছে, একটি পরিবার হিসেবে একসাথে, জরুরি একটি ব্যবসা হিসেবে নয়। আমি এটিকে ব্যবসা বলি না যদিও এটা, কিন্তু এটা একটা পরিবার। তিনি উল্লেখ করেছেন যে তিনি সেপ্টেম্বরে একটি লাইভ গ্লোবাল আপডেট করতে যাচ্ছেন। আমি জানি না কোন তারিখ। ঠিক আছে, আমি টেক্সাসে থাকবো, আমি এটা জানি। আমরা এটি নিয়েও একটা মিনিট কথা বলবো। ঠিক আছে মার্সিন, স্কট, আমরা এটি নিয়ে কথা বলতে যাচ্ছি। শিক্ষাগত, ব্যক্তিগত, তিনি সেটি সব কিছু নিয়ে কথা বলেছেন যা তিনি দীর্ঘদিন ধরে কথা বলেছেন, কিন্তু এখন তা ঘটছে। তিনি আমাদের পুশ করছেন, এবং আমি বলি আমাদের পুশ করছেন সবচেয়ে বড় জিনিসের দিকে যা আমরা কখনো হয়েছি, হতে যাচ্ছি, আগিয়ে যাচ্ছি। অ্যাশফায়ার এটাই করে আসছে। তিনি এখন এটিকে সাপ্তাহিক করছেন, এটিকে ধাপে ধাপে ভেঙে দিচ্ছেন একটু দ্রুত। কিছু জিনিস তিনি এখনও কথা বলেননি এবং তুমি জানো তিনি বলবেন, কিন্তু মাঝে মাঝে তোমাকে শুধু অপেক্ষা করতে হবে। আমি ash mufarehকে কিছু বলতে বাধ্য করি না, আমি তাকে প্রশ্ন দেব যে আমি পাচ্ছি এবং এমন কিছু, যদি তিনি এটা নিয়ে কথা বলতে চান। কিন্তু এটি তার সময় এবং তার অর্থে যখন তিনি এটি বলতে রেডি। কিন্তু তোমার সব প্রশ্ন যা তোমার আছে, যা হয়তো তুমি আমাকে পাঠিয়েছ, হেই হেলেনা রিলেবাস্তি, আমি তোমাকে এইচ টেক্সাসে দেখা যাচ্ছি। এটা একজন, এটা অন্যজন, এবং আমি এটা নিয়ে উত্তেজিত। আমি রিয়েলি রিয়েলি উত্তেজিত, আমি আসলে নার্ভাস। এবং ড্যান স্ট্রিটের সাথে যে আমার কথাবার্তা হয়েছিল, এটি প্রায় অ্যাশের মতোই যা তিনি এখানে বলেছেন। এটি বেশ চিত্তাকর্ষক, তাই না? তিনি আমাদের সমীক্ষায় ফলাফল দেখানোর পরে বড় সংখ্যা, রিয়েলি বড়, ইউনো নব্বই শতাংশেরও প্রায় শত শতাংশ। ড্যান গতকাল আমাকে ফোন করেছিল, আমি মনে করি এটা গতকাল ছিল, এটা একটু পরে ছিল, বেশি দেরি না। এবং তিনি বলে, হেই, তুমি আমাকে কখনো ফোন করো না। আমি বললাম, তুমি যখন খুশি আমাকে ফোন করতে পারো, কারণ ড্যান একজন পারিবারিক মানুষ, ইউনো, কিন্তু তিনি একজন দারুণ মানুষ। এবং তিনি এমন কিছু বলেন যা প্রায় মাইকেলিস আমাকে কয়েক সপ্তাহ আগে বলেছিল যখন আমি কলোরাডোতে ছিলাম। তিনি বলেন, ক্রিস কতটা উত্তেজিত, ঠিক এরকম। এবং আমি তার মুখ দেখতে পাচ্ছিলাম, যদিও আমি ফোনে ছিলাম। ক্রিস এটা জেনে কতটা উত্তেজিত যে আমরা এমন কিছুর অংশ যা ইতিহাস তৈরি করছে। আর কোথাও কি আমরা এমন কিছুর অংশ হয়েছি?
এবং আমি রিয়েলিটি নিয়ে ভাবি যখন কেউ আমাকে এমন কিছু বলে, তুমি হতে যাচ্ছ, তুমি এবং আমরা সবাই, আমি একটি সম্মিলিত হিসেবে বলছি, একটি ইতিহাস সৃষ্টিকারী পরিবার, কোম্পানি, ব্যবসার অংশ হতে যাচ্ছ যা সত্যি বিশ্বকে পরিবর্তন করতে যাচ্ছে। এটা আমাকে হতবাক করে দিয়েছিল। তারপর আমার এই অত্যন্ত চমৎকার আকর্ষণীয় কথাবার্তা হয়েছিল ভিনা বেনি, বা আমি তাকে ভিবি বা ভাবিন আমি সাধারণত তাকে ডাকি, যিনি আমাকে এটি বিষয়ে কারেক্ট করবেন। এবং আমি তার সাথে কথা বলেছি, আমি জানি না, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আমি এক অনুমান করছি ফোনে গতরাতে। এবং এটা ঠিক, ওকে মিনো ধরো, এটা তিনি আমাকে একটা প্রশ্ন টেক্সট করেছিলেন, আমি তাকে আবার ফোন করতে চেয়েছিলাম এবং আমরা পাপুয়া নিউগিনির এই কথাবার্তায় প্রবেশ করলাম। এবং এটি ash mufarehকে তোমার একটি বারব বলে। ভিদ নিজের সম্পর্কে কথা বলেননি, তিনি কি চান তা নিয়ে কথা বলেননি, তার ড্রিম নিয়ে কথা বলেননি। তার ড্রিম হলো পাপুয়া নিউগিনিতে তার মানুষদের আরও ভালো জীবন প্রতিষ্ঠা করতে সাহায্য করা, আরও স্বাধীনতা, আয়ের উপায়। এবং এটাই আমি লোকেদের সাথে কথা বলার বিষয়ে পছন্দ করি। ভিনা, যদি তুমি শুনছো, আমি জানি তোমার জন্য সকালের অনেক দেরি, সেই কথাবার্তার জন্য তোমাকে ধন্যবাদ। আমার এটি শোনার প্রয়োজন ছিল, আমার এটি শোনার প্রয়োজন ছিল। এবং এটি অ্যাশের বার্তার একটা বড় অংশ। এর অনেক অংশই জাস্ট এগিয়ে যাওয়া, ইতিবাচকতার সাথে, কোনো নেগেটিভিটি নেই। আমরা তা আমাদের পেছনে ফেলেছি, আমরা কয়েকটা জিনিস আমাদের পেছনে ফেলেছি, আমি এটি বলবো না, কিন্তু আপনি জানেন এটি কি। আমরা সঠিক দিকে এগিয়ে যাচ্ছি। এবং আমার ড্যান ভেইন, নুরেল ওয়ারন, অ্যান্ডি বর্কসের মতো ব্যক্তিদের সাথে যোগাযোগ করার মাধ্যমে, যারা একটি আরামদায়ক কন্ট্যুর করছেন, যারা অসাধারণ জিনিস করছেন, আমি প্রতিদিন আরও বেশি উত্তেজিত হচ্ছি। এখন ash আমাকে আবার সীমার বাইরে ঠেলে দিয়েছে।
এটি এখন উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে। তিনি সেখানে এটি রাখেন। আমি আমাদের একটি গ্রুপকে একটি টেক্সট করেছি, আমি জানি না তোমাদের কি অবস্থা, কিন্তু আমি পাঁচ বছরেরও বেশি সময় ধরে উত্তেজিত, কিন্তু এটি কেবল আরও ভালো হচ্ছে। এটি জেনে যে আমাদের একটি কোম্পানি আছে যা একটি হৃদয় দিয়ে তৈরি, এবং আমি মনে করি এই কোম্পানি নিয়ে কথা বলার সময় আপনার সবসময় এটি অন্তর্ভুক্ত করা উচিত, কারণ এটি সত্যিই তাই। এটি একজন মানুষের হৃদয়, একজন মানুষের আত্মা, একজন মানুষের মন থেকে এসেছে। তিনি এটি নিয়ে আমাদের সাথে কথা বলেছেন, তিনি আমাদের জানতে দিয়েছেন যে তিনি কি করতে চেয়েছিলেন, এবং আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছি এবং বলেছি আমি এটি পছন্দ করি। মানে তোমাদের মধ্যে কতজন বলতে পারো না আমি তা করি না, আমি তার করা সব কিছুই পছন্দ করি। তিনি ছোট ব্যবসা নিয়ে কথা বলছেন, তুমি জানো, ধাপে ধাপে। তিনি ঠিক কি বলেছিলেন আমি এটি একটু পড়তে চাই। তুমি জানো, ধরো আমি আবার চিটিং করছি।
ও আচ্ছা, নিচে কপি করো। না, তিনি প্রবাবলি এখন আমার দিকে হাসছেন। ক্রিস, তুমি কি করছো? তিনি সেখানে এটি বলেছিলেন। এটি একটি গ্রুপের অংশ হতে অসাধারণ লাগে না, যা এত বেশি দারুণভাবে ইতিবাচক এবং প্রতিশ্রুতিবদ্ধ? এবং সেখানে দুটি শক্তিশালী শব্দ আছে, প্রতিশ্রুতিবদ্ধ এক নম্বর। ঠিক আছে, দারুণভাবে ইতিবাচক। আমি মনে করি এটি তিনটি শব্দ। দুঃখিত, এটি ash mufareh. আমার একটি খুব আরেকটি আকর্ষণীয় কথোপকথন হয়েছিল। আমি তাদের নাম বলবো না। এটি একটি পরিবার সম্পর্কে ছিল যারা প্রতিদিন অনেক কিছু করে মানুষকে সাহায্য করার জন্য। আমি ব্যাখ্যা করব না, আমি এর মধ্যে যাব না। কিন্তু তাদের বাচ্চাদের এই অনুষ্ঠানে নিয়ে আসা, তাদের শেখানো কিভাবে আমাদের মানবতাকে, বিশ্বকে সাহায্য করতে হবে, এটি একটি দারুণ গুণ।
এটি আমার মাথায় অবশিষ্ট সামান্য চুলকে দাঁড় করিয়ে দেয় এবং আমি এটা দেখে অবাক হই। কিন্তু আমি চাই তুমি এটা নিয়ে ভাবো। সমীক্ষা সংখ্যা দেখিয়েছে অষ্টআশি লক্ষ সাতাশ হাজার পাঁচশো। সমীক্ষা প্রমাণ দেখিয়েছে যে কে এখনও সেখানে আছে। গতকাল ও নিউজ ইলেভেন পোস্ট করা তিন সেকেন্ড এবং প্রচুর পরিমাণে মানুষ সেই ব্যাক অফিসে তিন সেকেন্ডে ক্লিক করেছিল এবং অ্যাশের কথায় আমি সেগুলি লিখে রেখেছিলাম। ক্রিস, আমি অবাক হয়েছিলাম এত দ্রুত সময় কত মানুষ সেটিতে ঝাঁপিয়ে পড়েছে। ঠিক আছে, আরে বন্ধুরা, মেয়েরা, বাচ্চারা, কাকা, পিসি, বোন, ভাই, বিশ্ব এটির ঘটার জন্য অপেক্ষা করছে। এই কারণেই এইটি বাইরে গিয়ে এটি নিয়ে কথা বলা গুরুত্বপূর্ণ। এই কারণে এটি অংশগ্রহণ করা গুরুত্বপূর্ণ। আমি পরোয়া করি না যদি তুমি শুধু একটি পোস্ট করো।
লোকেদের এই অসাধারণ কোম্পানিটি সম্পর্কে জানাতে শুরু করো, এটি কি করতে যাচ্ছে, এটি ইতিমধ্যেই কি করছে, এটি বৈশ্বিক বিশ্বের জন্য কি করেছে। আমি চাই তুমি এটা নিয়ে ভাবো। কিছু পোস্ট করতে ভয় পেও না। আমি জানি তোমাদের অনেকের মধ্যে এখনও সেই ভয় আছে। ঠিক আছে, এটি দুর্দান্ত হতে যাচ্ছে। এখন এইটিকে ও নিউজ ইলেভেন থেকে সরিয়ে, যা এখনও অসাধারণ। আমি টেক্সাসের জন্য বেরিয়ে যাচ্ছি, তাই সোমবার আমি চলে যাচ্ছি। আমি মার্সিয়ানকে অনেক আগের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি তাকে দেখতে আসব। আমি জানি আমাদের টেক্সাসে কিছু ব্যক্তি আছে, এবং আমি যখন তোমাকে ডাকছি, মার্সিয়ান বলে তোমাকে তোমার লাইফে এটি বলতে হবে। চলো যত বেশি সম্ভব লোকজনকে পাই। এখন আমি হিউস্টনের দিকে যাচ্ছি। আমি জানি না টেক্সাসে সবাই কোন অংশে থাকে। আমি চাই আমরা সবাই একটি এলাকায় একত্রিত হই। এটি হবে, ঠিক আছে, আমি এখানে স্বার্থপর হতে যাচ্ছি। এটি আমার জন্য অনেক সহজ হবে, কারণ সে স্ট্রিপটি ছিল চারশো মাইল গাড়ি চালানো, থামা, স্নান করা এবং চলে যাওয়া। আমি সেখানে যেতে চাই, একটু বিশ্রাম নিতে চাই, সব কিছু শুরু করতে চাই। মার্সিয়ান ইতিমধ্যেই আমাকে কয়েকটি ভালো ক্যাম্পসাইট দিয়েছেন যা কাছাকাছি আছে। সুতরাং যদি তুমি টেক্সাস এলাকায় থাকো, আমি এমনকি পরোয়া করি না যদি তুমি অন্য রাজ্য থেকে আসো। তুমি জানো, আমি মনে করি তিনি বলেছিলেন চলো আমরা শুক্রবারে দুপুর বারোটায় দুপুরের খাবারের পরিকল্পনা করি। এটি সপ্তান্ত হবে, আমি খুব নিরাপদে গাড়ি চালাবো, চিন্তা করো না ভাই ash এবং অন্য সবাই খুব সাবধানে টেক্সাসের দিকে। আমার সম্ভবত চার দিন লাগবে, আমি কিভাবে গাড়ি চালাই তার উপর নির্ভর করে, ট্রাফিক বা অবস্থার উপর বা কোনো ধরনের ঝড়ের উপর, এবং ঝড় সবসময় মজার হয়। কিন্তু আমাকে পাহাড়ের মধ্যে দিয়ে গাড়ি চালাতে হবে না, ড্যান এবং মাইক, আমাকে সেই পাহাড়ের মধ্যে দিয়ে গাড়ি চালাতে হবে না। তাই এটি একটি ভালো সমতল পৃষ্ঠ, কিন্তু এটি মজার হবে। সুতরাং যদি তুমি আগ্রহী হও, মার্সিয়ান বা আমার সাথে যোগাযোগ করো, আমাদের জানাতে দাও যে তুমি টেক্সাসে আছো বা হয়তো পাশের রাজ্যে আছো, তুমি আসতে চাও এবং আমাদের সাথে কিছু রুটি ভাঙতে চাও। এটিতে অনেক মজা হওয়া উচিত। কিন্তু ও নিউজ ইলেভেন, আজ সকালে আমি কি বলেছিলাম, ও নিউজ ইলেভেন স্বর্গ থেকে সরাসরি এসেছিল। তিনি আমাদের সব কিছু ভেঙে দিয়েছেন যা আমাদের শোনার প্রয়োজন ছিল, যা আমি শুনতে চেয়েছিলাম। ঠিক আছে, যদি তুমি এটি না শোনো, তুমি এটি পড়ছো না, এটি আবার পড়ো। অন্যান্য লোকেরা লাইভ করবে এটা নিয়ে কথা বলতে। আমি নিশ্চিত সুজি, জুলি, নারুলি, অ্যান্ডি, কলিন্স, অলিভার, হিরোজ, সবাই, শেরি ডার্সে, সবাই এটা নিয়ে কথা বলতে যাচ্ছে এবং এটাই আমরা করি। ঠিক আছে, আমরা কথা বলি। ash mufareh সমস্ত হাঁটাচলা করেন, তিনি সমস্ত কাজ করেন, তিনি এটি চালিয়ে যান। ঠিক আছে, এবং এখন আমি মনে করি তিনি তিনি আমাকে বলেছিলেন, ক্রিস আমি এখন এখানে আছি, আমি জানি তুমি এখানে আছো ভাই, আমি কখনো ভাবিনি তুমি চলে গেছো, আমি জানি তুমি কি করতে চাও, আমি জানি তোমার স্বপ্ন কি, আমি জানি তোমার মূল লক্ষ্য কি, এবং সেটাই বন্ধুরা, বড় ছবিটা দেখুন। হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই সম্ভবত এখন স্ট্রাগল করছো, আমি পুরোপুরি তা বুঝতে পারি। আমি এটা সব সময় বলি, ash mufareh এটি ডিজাইন করেছেন এই অসাধারণ ব্যবসাটি তোমার পরিস্থিতিগুলির সাথে সাহায্য করতে, ছোট ব্যবসা বড় ব্যবসাকে তাদের পরিস্থিতিগুলির সাথে সাহায্য করতে। এটাই এর সব কিছু। আমরা সবাই, আমি আর অনেক লোককে বলতে শুনি না আমি এটা চাই, আমি ওটা চাই। আমি যা তাদের বলতে শুনি তা হলো, ম্যান, আমি রিয়েলি আমার আশেপাশে কিছু লোককে সাহায্য করতে চাই। ক্রিস, আমার রাস্তায় অনেক লোক বাস করে যারা খুব খারাপ অবস্থায় আছে, আমি তাদের সাহায্য করতে চাই। আমি এটাই শুনি। আমি কুটির আর বাড়ি আর নৌকো আর স্নোমোবিল এবং সব মজার জিনিস সম্পর্কে শুনি না যা তোমার এনিওয়ে পাওয়া উচিত, কারণ আমি চাই তুমি জীবন উপভোগ করো। কিন্তু যে লোকেরা কাঠ থেকে বেরিয়ে আসছে তারা কথা বলছে কিভাবে তারা অন্য লোককে আশীর্বাদ করতে চায়, এমন কিছু দিয়ে যা আমাদের সবার জন্য আশীর্বাদ ছিল, যা ash mufareh মাধ্যমেই কোম্পানিটি। তারাই সেই লোক যাদের আমি খুঁজছি।
আমি পরোয়া করি না যদি তুমি ধনী, গরিব, মধ্যবিত্ত হও। যদি তুমি এই কোম্পানির সাথে তোমার ব্যবসা থেকে ঝাঁপিয়ে পড়তে এবং সাহায্য করতে ইচ্ছুক হও এবং আমাদের সবার সাথে একসাথে কাজ করতে, ব্যক্তিদের সাহায্য করতে, পৃথিবীর যেখানেই হোক না কেন, তুমি আমার বৃত্তে আছো। এটা কখনো ভুলে যাও না। তারাই সে লোক যাদের আমি ভালোবাসতে দেখতে চাই। ash mufareh একজন অসাধারণ মানুষ। আমি আজ সকালে সুজির সাথে কথা বলছিলাম। আমি সাধারণত সকালে সুজির সাথে একটি কল করি। আমি তাকে আমার এক কাপ অফ সুজি বলি এবং আমি বলছিলাম যেন আমরা অ্যাশের সাথে কথোপকথন করি। আমি চাই অন্য লোকেরা অ্যাশকে ফোনে কথা বলতে শুনুক, একজন স্বাভাবিক লোকের মতো, একটা ওয়েবিনারে নয়, কারণ সে একজন স্বাভাবিক লোক। এটা ঠিক, তিনি একজন লোক, ঠিক আছে, তিনি মজার, তিনি মজার, তার কাছে কৌতুক আছে এবং তিনি খুব সিরিয়াসও। কিন্তু যখন তুমি তার সাথে ফোনে কথা বলো, যেটা আমি আশা করি সামনে তোমরা সবাই পারবে, এটি কঠিন হবে, অথবা ভবিষ্যতে তুমি তার সাথে দেখা করতে পারবে, তুমি অবাক হবে তিনি আসলে কে। যখন তুমি তাকে চোখে চোখে দেখবে, স্ক্রিনে নয়, তুমি বুঝতে পারবে কেন আমি এই লোকটিকে এত বিশ্বাস করি এবং কেন তোমাদের মধ্যে অনেকেই যারা তাকে কখনো দেখেনি তারাও করে। ঠিক আছে, এটা ash mufareh বিশ্ব বন্ধুরা, তিনি এটিকে আমাদের সবার জন্য আরও ভালো করতে যাচ্ছেন। ও নিউজ ইলেভেন পড়ুন, এটি পড়ুন। আমি এখানে আর কি বলতে ভুলে গেছি যেটা আমি সবসময় ভুলে যাই। আমি যেতে থাকি এবং মানুষ অলৌকিকভাবে এগিয়ে যাচ্ছে। উদ্দেশ্য নিয়ে শব্দ। এটি শুরু হয় একসাথে একটি স্বপ্ন ভাগ করি। চলো পর্দা সরিয়ে দিই এবং কিছু বিস্ময়কর বিবরণ প্রকাশ করি যা তুমি আগে দেখোনি, যা গ্রাফগুলি রেড গ্রাফস নিয়ে কথা বলেছেন। রেডকে দেখো, আমরা সবাই ভিন্ন কিছু নিয়ে কথা বলছি। আমি এমন একজন গ্রেট মানুষ নিয়ে কথা বলছি যাকে আমি অনেকদিন পর দেখেছি, ash mufareh, যিনি আমাদের শীর্ষে রাখতে চান। তিনি আমাদের ভালো খাবার, স্বাস্থ্যকর খাবার, কাপড়, শিক্ষা দিতে চান। এই কোম্পানিটি শিক্ষার সব সম্পর্কে তোমরা এখনও কিছু দেখোনি। আমি বিশ্বাস করি যখন তিনি তার শিক্ষাগত, দেখো আমি শুধু তারা এই সমীক্ষায় যা করেছে তাদেরকে উত্তেজিত হচ্ছি, এবং আমি তার ওয়েব ব্রাউজার, তার শিক্ষাগত প্ল্যাটফর্ম সম্পর্কে আমি কিছু জানি না, সব কিছু আমি মুগ্ধ হয়ে যাব। ঠিক আছে, সেরার সেরা। আমি কি তা বলতে পারি? হ্যাঁ, আমি তা বলতে পারি জাস্ট সমীক্ষাটি দেখে। ঠিক আছে, এবং অনেক লোকে প্রথমে বলেছিল যে ঠিক আছে সমীক্ষাটি নিয়ে কি হচ্ছে। এখন তুমি বুঝতে পারো সমীক্ষাটি কিসের উপর। এখন তুমি বুঝতে পারো কেন তিনি গতকাল কিছু পোস্ট করেছিলেন এবং বলেছিলেন, ও এক মিনিট অপেক্ষা করো, আমি সেখানে একাধিক ছবি চাই। তার টিমকে গভীর রাতে বলে এবং বুম, তারা তা করে। ঠিক আছে, এখন সেদিকে একাধিক ছবি একাধিক ছবি রাখার ক্ষমতা আছে, যেখানে আগে তারা এমন কিছু নিয়ে ভাবেনি, এখন তারা করেছে। এটি তার মাথায় এসেছে। তিনি একটি কল করেন, বুম বিং, আট ঘন্টার কম সময় পরে এটি হয়ে গেছে। ash mufareh বিশ্বে স্বাগতম। জিনিসগুলি শক্তিশালীভাবে এগিয়ে যাচ্ছে। পরবর্তী ও নিউজ টুয়েলভের জন্য প্রস্তুত থাকো। কিন্তু তিনি যা বলেছিল তাও এটি সেপ্টেম্বর, তিনি কিছু জিনিস ঘোষণা করতে যাচ্ছেন, এটি মজার হবে, আমি উত্তেজিত। আমাদের সব চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, এটি পৃথিবীর সেরা কোম্পানি সম্পর্কে আমাদের কথা বলতে দেখতে একটা পয়সা, একটা নিকেল, একটা পেনিও খরচ হয় না। পৃথিবীর জন্য একসাথে ইতিহাস চেঞ্জ করতে আমাদের দেখতে। আমাকে কিছু লোককে হাই বলতে দাও। এম কে এলি, হোয়াটস কারেন্ট, কি হচ্ছে? ব্রায়ান ক্রোজ, ইরিনা সালা, কেমন আছো? বার্গ, কিয়ানা, তুমি এখনো জেগে উঠছো? কিয়ানা, সিনথিয়া, ডাউন ডাউন ব্রাউন, জিলিয়ান এবং হানা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে এখানে দেখে ভালো লাগছে। জেমা রাম, কি কি হচ্ছে? জেমা, শ্রোতাদের কোথাও না কোথাও থাকতে হবে। সাইল, আমি তোমাকে ভালোবাসি ম্যান। আমি জানি আমার এখানে সম্ভবত সিসি নেই, আমি এখন ওটা বুঝতে পারিনি, আমি এটি পেয়ে যাব। হ্যালেন ডিলাইস্টেড, আমরা তোমাকে টেক্সাসে দেখবো আমি আশা করি। কিয়া কেমন আছো? তানিয়া হেনাড, আমার বোন এবং মিশিগান থেকে আমার পরিবার। তোমার ছোট একজনের জন্মদিন, তাকে শুভ জন্মদিন বলো। আমি মনে করি তিনি তোমার নাতনি, যেমন তুমি বলেছিলে। আমি মনে করতে পারছি না তোমার ভাগ্নি, তাকে শুভ জন্মদিন। তোমার বুদ্ধি পরিবর্তন করো। হ্যালো, সুন্দর, এটি একটি নতুন যা আমি আগে কখনো বলিনি। মাডুপ, summer, Mohammad, Sherif, all kind of লোক, অল কাইন্ড অফ লোক এখন আমাকে টেক্সট করছেন। সাথে থাকো, তোমরা এখনও কিছু দেখোনি। হ্যাঁ, আমি এটি আবার বলতে যাচ্ছি, এটি আসছে, অ্যাশফার আসছে এবং আমরা ওয়ার্ল্ডকে সম্পূর্ণ পরিবর্তন এবং উড়িয়ে দিতে যাচ্ছি, কারণ অ্যাশফারা এবং তোমাদের সবার কারণে। এটি শেয়ার করো, এটি নিয়ে কথা বলতে ভয় পেও না এবং চলো এটি রক অ্যান্ড রোল করি। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যখন আমি টেক্সাসে আসব, আমি হাসি এবং মজা এবং সুখ দেখতে চাই। আমি এটি করছি। আমি আমার বাসে এখানে আরেকটি ছোট ভ্যাকেশন নিচ্ছি, কিন্তু ব্যাপারটা হলো আমি লোকেদের সাথে মিট করতে চাই। আমি এমন লোকেদের সাথে মিট করতে চাই যারা আমার মতো, যারা অনুপ্রাণিত। আমি সবার থেকে ডিফারেন্ট স্টোরি শুনবো এবং আমার লাইভগুলি যখন আসবে তখন আমি সেগুলি শেয়ার করতে পারবো। কিন্তু আমি রাস্তায় কিছু লাইভ করবো, কারণ আমি সম্ভবত বেশ বিরক্ত হব, তাই তোমাদের সাথে আমি কথা বলবো। আমার বাসে আমার একটি নতুন ইন্টারনেট সেট আছে, যেখানে এটা যেখানেই যাই কাজ করে ভগবানের জন্য, কিন্তু এটা অসাধারণ। প্রার্থনা চালিয়ে যাও। যে লোকেরা একসাথে প্রার্থনা করে তারা একসাথে থাকে, আমি এটা বিশ্বাস করি। আমি তোমাদের প্রত্যেককে ভালোবাসি, ভগবান মঙ্গল করুক। আমি মনে করি আমি তিরিশ মিনিটের সীমা অতিক্রম করেছি, আমি করেছি, আমি দুঃখিত। কিন্তু তুমি জানো কি, জাস্ট এটা নিয়ে ভাবো, তিন সেকেন্ড, তিন সেকেন্ডে টনস অফ লোক সেখানে গিয়েছিল। কল্পনা করো বিশ্ব কি করতে যাচ্ছে তিন সেকেন্ডে যখন আমরা লাইভ যাব। তোমাদের এর জন্য প্রস্তুত থাকতে হবে বন্ধুরা। তুমি কি তৈরি? আমি তোমাদের পরে দেখব। বাই।